দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশে গতকালকে কি হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি অবস্থায় আছে সেটা আপনারা জানেন কম বেশি। আপনি আপনারা দেখেছেন যে নুরা পাগল, নুরা পাগলা যাকে বলা হয়, সেই নুরা পাগলার কবর ভাঙা হয়েছে এবং কবর ভেঙে সেখান থেকে লাশ তুলে আনা হয়েছে এবং সেটিকে পোড়ানো হয়েছে। এবং এই যে ঘটনা আপনারা দেখলেন, সেই ঘটনাটি আপনারা কে কিভাবে দেখেছেন সেটা হচ্ছে একটা বিষয়। তবে আমার এখানে যেটি বলার আছে সেই বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করব। দর্শক, সর্বপ্রথম আমি বলে নেই যে এই অন্তর্বর্তী সরকার যে ক্ষমতায় আসলো, আসার পর থেকে আমরা দেশের ভিতরে কি কোনো শান্তি শৃঙ্খলা দেখতে পেয়েছি? আমার কাছে তো মনে হয় না যে আমরা শান্তি শৃঙ্খলা দেখতে পাইছি। আমার কাছে মনে হচ্ছে যে এই দেশের মধ্যে আসলে বসবাস করার কোনো অধিকার মনে হয় না আমাদের আছে। কেননা এই যে একটা বাজে পরিস্থিতি, আপনারা দেখেন যে অন্তর্বর্তী সরকার মানে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে বা শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে বাংলাদেশে কি কি হয়েছে, মাজার ভাঙা হয়েছে, আপনার ভিন্ন মতের মানুষকে কোপানো হয়েছে, আপনার মব করা হয়েছে, আপনার বত্রিশ নম্বরে যাওয়ার কারণে পেটানো হয়েছে। এখন একটা মানুষ তার বিশ্বাসের জায়গা থেকে সে যদি বত্রিশ নম্বরে যায় সেখানে পেটানো হচ্ছে ভাই। তাহলে আমার কথা হচ্ছে যেই রিজিমটাকে আমরা ফ্যাসিস্ট বলছি, তাহলে সেই আচরণ কারা করতেছে? এবং যারাই করতেছে তারা কোনো না কোনো দলের তো সমর্থক, তাই না? তো এই যে ফ্যাসিস্ট আচরণের কথা বলা হচ্ছে, সেই ফ্যাসিস্ট আচরণ থেকে কি আমরা বাইরে হইতে পারছি? আমরা গত একদিন যাবত আমরা যে নুরা পাগলার যে ঘটনাটা আমরা দেখলাম, কবর থেকে তাকে তোলা হয়েছে। ভাই, আমি ধরে নিচ্ছি যে নুরা পাগলা বেদাতি কাম কাজ করছে, আমি ধরে নিচ্ছি নুরা পাগলা বাজে কাজ করছে, আমি ধরে নিচ্ছি নুরা পাগলা সব থেকে বাজে একটা মানুষ আপনাদের কারণে। এখন একটা মানুষ তো ভাই মারা গেছে, তো সেই মানুষটাকে আপনারা কবর থেকে তুলে এনে এইভাবে করা, এটা কি কোরআনে কোথাও বলছে? এটা কি হাদিসে কোথাও বলছে? আসলে পৃথিবী যে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, পৃথিবীর কিয়ামত যে সামনে চলে আসছে, এটাই তার আসল প্রমাণ। আর মানে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছিল যে পৃথিবী যখন শেষ হয়ে যাবে বা কিয়ামত যখন সামনে চলে আসবে তখন এই ধরনের কর্মকাণ্ড হবে। এবং কোরআন কোরআনের পাতা থেকে আসলে আহ আপনার ওই হরফগুলো উঠা যাবে। তারপরে হচ্ছে যে মানে যে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ বসায় ফেলছে, তারে মনে হবে যে সে মনে হয় খুব বেশি ইমানদার, আসলে সে হচ্ছে আপনার ইমানদার না, তারে কিন্তু তার জায়গা হবে সেই জাহান্নামে। এরকম অনেক নজিরের কথা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এখন আপনারা নুরা পাগলা সে সব থেকে বাজে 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 মানুষ তো চলে গেছে, তো চলে গেছে যে আপনাদের তো আলহামদুলিল্লাহ বলা উচিত যে বাজে মানুষ চলে গেছে। তো সেই বাজে মানুষের কব লাশটাকে কবর থেকে তুললেন নারায়ে তাকবীর বলে, তারপরে তার কি কি বাজে বিভৎস একটা অবস্থা, কত মানে কত খতরনাক মানে কামকাজ তারা করতেছে, একটা লাশ তার মুখের মধ্যে বাড়ি মারতেছেন, এগুলো কি নোংরা কর্মকাণ্ড। এই নোংরা কর্মকাণ্ডকে আপনারা জাস্টিফাই করতেছেন এই ধরনের অ্যাক্টিভিটিস এই সরকারের আমলে, এবং এই সরকার এখনো তার সে তীব্র নিন্দা জানায় চুপচাপ বসে আছে। কারা করছে তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই, কেন অ্যারেস্ট করেন নাই, কেন কেন অ্যারেস্ট করবেন না বা কেন তাদেরকে আইনের আওতায় আনা হবে না, সেটাও তো এখন পর্যন্ত কোনো আমরা কিন্তু কোনো কিছু দেখি নাই, আমরা একদম স্পষ্ট কোনো কিছু আমাদের চোখে আসে নাই। সবকিছুই আমরা দেখতে পাইছি কি একটা তীব্র নিন্দা জানায় আমরা শেষ করে দিছি। ভাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আপনি আইনের আশ্রয় নেন, আপনি এটা করেন, সব থেকে খারাপ মানুষ আপনি তাই বলে কবরের থেকে লাশ তুলবেন, এইরকমটা আমাদেরকে দেখতে হচ্ছে। বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের অবস্থা দিনকে দিন খুবই বাজে হচ্ছে, খুবই একদম ডাস্টবিন ডাস্টবিন লেভেলের চলে যাচ্ছে। আমাদের মানুষের মধ্যে মানবিকতা, মনুষ্যত্ব বলে কিছু নাই। আপনি মানে আমি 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 যেটা বলতেছি, ধরেন আপনি একটা জায়গাতে বিশ্বাস করেন, আমি ধরে নিচ্ছি আপনি এক অ্যাঙ্গেলে আপনি বিশ্বাসী, আরেকজন আরেক অ্যাঙ্গেলে বিশ্বাসী, তাহলে ভাই তারে আপনি তার মতো করে থাকতে দেন না। সে বলছে সে ইমাম মাহাদি নাকি সে কি, সে মানে নুরা পাগলার কথা বলতেছে, সে কি বলছে না বলছে, সে তো পাগল, সে তো পাগল, সে নানান রকমের কথা বলতে পারে, পাগল নানান রকমের কথা বলতে পারে। একটা পাগলকে আপনি মারা গেছে, তো সেই পাগলটাকে আপনি তুইলাই না এমন করছেন, কই ভাই তেরো দিন হয়ে গেছে। আমি যখন একটা জিনিস আমি খুব অবাক হয়েছি এটা দেখে যে লাশটাকে যখন বের করে মানে লাশটাকে যখন বাইর করা হইলো, সেই লাশের মুখের মধ্যে যখন বাড়ি মারা হচ্ছে, খুবই আহ একটা মানে আমার কাছে খুবই কষ্ট লাগছে এই দৃশ্যটা, যে একটা মানুষের লাশের মুখের মধ্যে মারা হচ্ছে। তখন আমি একটা জিনিস খেয়াল করলাম, তার লাশটা কিন্তু পচে নাই, চোদ্দ দিন হয়ে গেছে, পনেরো দিন, চোদ্দ দিন হয়ে গেছে, তার লাশ কিন্তু পচে নাই। আমি পরে সার্চ করে দেখলাম যে একটা লাশ এক থেকে তিন দিনের ভিতরেই পচানো শুরু হয়, তিন থেকে পাঁচ দিনের মধ্যে একটা লাশ আপনার পচে যায়, পাঁচ থেকে দশ দিনের মধ্যে একটা লাশের থেকে দুর্গন্ধ বের হয়। অতএব এই পাগলের লাশ যখন বের করা হয়েছে তখন কিন্তু তার লাশ পচে নাই। পরে আবার আরেক জায়গায় দেখলাম যে একজন আপনার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন বলতেছে যে ফেরাউনের লাশও তো আল্লাহ পাক হচ্ছে আপনার পচায় নাই। ভাই, ফেরাউনের লাশ আল্লাহ পাক ঘোষণা দিয়ে পচায় নাই। আল্লাহ পাক বলছে আমি পচতে দিব না, মানে আমি ঘোষণা দিছি। তো আল্লাহ পাক কি নুরা পাগলার ব্যাপারে কোনো ঘোষণা দিছিল? নুরা পাগলার ব্যাপারে তো আল্লাহ পাক কোনো ঘোষণা দেয় নাই। সে তো একটা পাগল, সে তো নর্মাল মানুষ। সে যেরকম, আপনাদের ভাষার কথা বলতেছি যে সে যেরকম ছিল সে তো একটা পাপী। তো পাপী মানুষ পাপ করে চলে গেছে, সেই পাপী মানুষের লাশ তো পচার কথা, পচে তো নাই, সেই লাশের থেকে দুর্গন্ধ বেরোয় নাই। তো একটা জিনিস আপনাদের বুঝার কথা, এই এই জিনিসগুলো আমার কাছে অদ্ভুত লাগছে যে একটা লাশকে আপনারা বাইর করলেন, বাইর করে সেটারে পিটাইলেন, তারপরে হচ্ছে কবর থেকে মানে সেটাকে পুরালেন, এটা হচ্ছে সব থেকে বড় পাপ। তো এই পাপের কথা কি আপনাদের মাথায় ছিল না? যারাই এই কাজটা করছেন খুবই বাজে করছেন। এবং বর্তমান সরকারের যদি নিম্নতম লজ্জা থেকে থাকে, ইউনূস সরকারের যদি, আমি ডিরেক্টলি ইউনূস সরকারকে বলছি, যদি নিম্নতম লজ্জা থেকে থাকে নির্বাচন দিয়ে আপনি বিদায় হন। কেন বলছি? কারণ আপনি নোবেল বিজয়ী, আপনার যে সম্মান সেটা আমাদের কাছে অনেক বড়। আপনার সম্মান যেন নষ্ট না হয়, আপনি যেন শেষ সময়ে আপনার সম্মান নিয়ে, ডিগনিটি নিয়ে আপনি যেন থাকতে পারেন, সেটাই আমরা চাই। আমরা চাই যে আপনার সম্মান কোনোভাবে নষ্ট না হোক, কারণ এই নোংরা পরিস্থিতি আপনার সম্মান নষ্ট করে দিচ্ছে। অতএব আপনার উপরে, আপনি এখন দেশের অভিভাবক, অতএব আপনার কাছে যেটি আমার এই এই এইটা এই মাধ্যমে যেটি আমার দাবি সেটি হচ্ছে যে আপনি দরকার পড়লে ফেব্রুয়ারির জায়গায় নির্বাচনটাকে জানুয়ারিতে, ডিসেম্বরে করে দেন, করে দিয়ে আপনি ডিগনিটি নিয়ে বিদায় নেন। কারণ এইভাবে এই নোংরা পরিস্থিতি আপনার ভেতরের লোকজনই আপনাকে টিকতে দিচ্ছে না, আপনার নাম নষ্ট করছে, আপনার সম্মান নষ্ট করছে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।